তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে খানিকটা, তেলটাও গরম হয়ে গেছে। তো চিকেনটা এবারে করব আমি। তো তার আগে আমি তেলটা গরম তেলে একটা তেজপাতা আর আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিই, 2-3টে লবঙ্গ আর দুটো দারচিনি আমি ফোড়ন দিই। ওটা দিলে একটা সেন্ট হয়, স্মেলটা খুব সুন্দর আসে। তো ওটা হয়ে গেলে, যেহেতু তেলটা গরম হয়ে গেছে, এটা কালো কালো হয়ে গেছে, এবারে আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজবো। তো আমি পেঁয়াজটা ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিই, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। অল্প করে হালকা করে লবণ দিয়ে দিই, যাতে আমার সুবিধাও হয় আর আপনারাও দেবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো আমি তো যেহেতু এখানে 1 কেজি মাংস ইউজ করছি, তো আমি তার জন্য 300 গ্রাম পেঁয়াজ ইউজ করছি। আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। আমি একটু পেঁয়াজটা বেশিই দিই, এটা বেটার হয়। এবার আমি তার আগে আধ ঘন্টা আগে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো পেঁয়াজটা এখানে ভাজা হচ্ছে, হালকা আস্তে আস্তে হচ্ছে। আমি তার আগে মাংসটা ম্যারিনেট করার সময় 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, হাফ চামচ কালো মরিচ গুঁড়ো, হালকা করে নুন, একটু আদা রসুন বাটা আর চিকেন মশলা, একটু সরষের তেল দিয়ে আমি ওটা ম্যারিনেট করে রেখেছি। তো ওটাতে দিলে ভালো হয়। আমি চিকেন মশলাটা ইউজ করি, আমি এভারেস্টের ইউজ করি, কখনো কখনো সানরাইজও ইউজ করি। আপনারা যেটা মনে করবেন সেটাই করতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই। সানরাইজটা বেটার হয়, যখন যেটা পাই সেটাই ইউজ করে নিই। তো আমার পেঁয়াজটা দেখুন হালকা হালকা ব্রাউন কালার হয়ে এসছে প্রায়। তো আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো, টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো। এটা আমি কাঁচা লঙ্কাটা আগেই দিই, অনেকে আপনারা চাইলে লাস্টের দিকে দিতে পারেন, কারণ আমি গুঁড়ো মশলাটা কম ইউজ করি, তো কাঁচা লঙ্কার ঝালটাই বেটার। গুঁড়ো মশলা খাওয়া তো অতটা ভালো না, কাঁচা লঙ্কাটা শরীরের পক্ষেও ভালো, যে ভিটামিনও আছে, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা বেশি ইউজ করি।
তো আমি আরও কিছু কাঁচা লঙ্কা দেবো, এখন আমি ভাজার সময় 4-5টা দিলাম, এবার কষানোর সময় আমি আরও কিছু দেবো। এখন টমেটোটা ভাজা হতে থাকুক। হ্যাঁ, তো দেখুন পেঁয়াজটা অনেকটা গলে এসছে। তো আপনারা এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হালকা রাখবেন। তো এবারে আমি এতে আদা রসুন খানিকটা অ্যাড করে দেব। আমি যেহেতু আগে দিয়েছিলাম খানিকটা, তো এখন আমি 1 চামচ আর একটু 1.5 চামচের মতো দিলাম, কারণ আমি ম্যারিনেটের সময় অল্প করেই দিই, বেশি দিই না। তো এটা একটু ভাজা হবে, এটা ভাজা হলে তারপরে চিকেনটা দিয়ে আমি কষাবো। তো আপনারা দেখবেন যখন আদা রসুনটা হয়ে এসছে, পেস্টটা, আদা রসুনের পেস্টটা একটা সুন্দর স্মেল ছাড়বে, তারপরে আপনারা চিকেনটা দিয়ে দেবেন। চিকেনটা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে ভাজবেন, তারপরে আবার বাকি মশলা দেওয়া হবে। তো চিকেনটা দেওয়ার পর এটা একটু ভালো করে এটাকে মিক্স করাতে হবে। তো মাংসটা আমার ভাজা হয়ে গেছে 2 থেকে 3 মিনিট। তো আমি এবারে মশলা দিয়ে দেবো। 1.5 চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম। তো আমি আগেই যেহেতু বলেছি আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, পরিমাণ মতো নুন দেবেন। হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা আপনি আন্দাজ 1 চামচ দিতে পারেন, 1 চামচের বেশি দিলে ভালো লাগবে না। আমার একটা আন্দাজ আছে, আমি দিয়ে দিচ্ছি। এটাও 1 চামচ দেবেন ধনে গুঁড়োটা। এবার আমি রঙের জন্য এখানে 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করব। এটাকে আমি কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট কষাবো আবার। তো আমি মাংসে একটু চিনি দিই, আপনারা পরিমাণ মতো হাফ চামচের মতো চিনি দেবেন। আমি একটু হালকা করে চিনি দিলাম, দিলে এটা টেস্টটা ভালো আসে। তো 2 থেকে 3 মিনিট এটা কষানো হয়ে গেছে। তো আমি এবারে এতে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে এটা ভালো করে আরও 2 থেকে 3 মিনিট কষাবো, তারপরে তো আমি জল দেবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে তো আমি কাট কাট করে করছি। আলুটা তার আগেই ভেজে নিয়েছিলাম, ভেজে রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দিলাম।
তো প্রায় 2 মিনিট কষানো হয়ে গেছে। তো আমি আগেই একটু গরম জল করে রেখেছিলাম, তো হালকা করে জল দিয়ে আমি আরও একটু কষাবো, কারণ মাংস কষালেই বেশি টেস্টটা বাড়ে। ওতেই কষানোতেই হাফ চিকেন হয়ে যাবে। তো এটা আমি আরও একটু কষিয়ে নেব। তো যখন আপনারা কষাবেন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে, মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা তখন, আমি আগেই জল গরম করে রেখেছিলাম বললাম, তো গরম জলটা দিলে মাংসটা ভালো হয়। গরম জলটা দিয়ে দেবেন আপনারা, পরিমাণ মতো জল দেবেন। যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হওয়ার জন্য অনেকটা জল আমি দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পর এটা পুরোটাই জলটা টেনে নেবে। আমি একটু মাখা মাখা করবো। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আপনার এই পেজটাকে ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন like, comment, share and follow করে নেবেন। তো খানিকটা ফুটে যাওয়ার পর আমি আর একবার এটা খুলে দেখছি, তো বাকি আছে এখনও। যদি মনে করেন একটু টেস্ট করে দেখবেন যে নুন ঠিক আছে কি, যদি নুন কম হয় তো আপনারা একটু নুন অ্যাড করে দেবেন, দিয়ে আবার আপনারা এটাকে ঢাকা দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার প্রায় হয়েই গেছে পুরো।
কি খাবো আজ?
তো আমি এতে এবার একটু গরম মশলা দিয়ে দেবো,
কি দেখাবো মামা আজ?
চিকেন
চিকেন।
একটু হালকা করে গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে আমি নেড়ে এটাকে ভালো করে মিক্স করে আর বন্ধ করে দেবো, তাহলে স্মেলটা ভালো হবে। বন্ধ করে 5 মিনিট আমি রেখে দেবো, তারপরে আমাদের মাংস রেডি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি নতুন ফোন নিয়েছি কালকে, তো এটাই আমি ফার্স্ট আজকে ভিডিও পোস্ট করছি আমার নতুন ফোনের। তো কেমন হয়েছে বলবেন সবাই।